বলল। সাদ্দাম আলোর কথায় তিয়াশার দিকে চাইল, শুধালো।
কি হয়েছিল বলতো?
তিয়াশা ভাইয়ের মুখের দিকে চেয়ে তার সংসারের কথা ভেবে বলে উঠল।
তোর এসবে আসতে হবে না, এগুলো বাড়ির ভেতরকার ব্যাপার। আমারই ভুল হয়েছে, ভুল বলেছি তাই ভাবি রাগ করেছে। সব ঠিক হয়ে যাবে, তুই এসব নিয়ে ভাবিস না এত।
কুলসুম বেগম দেয়ালে হাত ধরে রেখে দাঁড়িয়ে আছে, ঘুমে যেন চোখ জড়িয়ে আসছে তার। কারো কথা যেন ঠিকভাবে বুঝতে পারছেন না তিনি, শুধু মুখের দিকে চুপচাপ তাকিয়ে আছে। সাদ্দাম আলোকে উদ্দেশ্য করে বলল।
আমি অন্ধ বা বয়রা নই, আমি চোখে দেখি ও কানে শুনি। আমার বোন শখে এসে তোমার বাড়িতে বয়নি, বিপদে সে এখন। আমি তার আপন বড় ভাই, বাবা চলে গেছে, এখন আমি তার অভিভাবক। আমার বোন এখন একটা ভয়ের সময় কাটাচ্ছে। এ সময় আমার মা নিজেই তোমাকে কাজ করতে দেয়নি, আর তো সেই তুমি তাকে দিয়ে কাজ করতে উঠে পড়ে লেগেছো। এই অবস্থায় বাড়ি ছেড়ে চলে যেতে বলছো? তুমি আসলে কে? এভাবে হেনস্থা করে আর বাড়ি থেকে বের করে দেওয়ার তুমি কে?
আলো চোখ রাঙিয়ে বলে উঠল।
তুমি কি এখন তোমার এই ঘর ভাঙুনি বোনের সামনে আমাকে অপমান করবে?
সাদ্দাম চিৎকার করে বলে উঠল।
মাইন্ড your language আলো। তুমি আমার বোনকে অপমান করে কথা বললে তার সামনে আমি তোমাকে অপমান করতে কেন ভাবব? তুমি আমার মা বোনকে ভালোবাসলে আমি তোমার মাথায় করে রাখতাম, সেটা তুমি করলে না। আমি বুঝতে পারছি তিয়াশার সাথে তোমার সমস্যাটা কি। যেগুলো করছো এর ফল তুমি খুব সুখর হবে না আলো।
সাদ্দাম প্রস্থান করতেই তিয়াশা বলে উঠল।
কিছু কিছু মানুষকে শুধু এটা বলতে ইচ্ছে হয় যে আমার সাথে যা করছেন সেসব আপনার সাথেও হোক।
আলো তেরে এলো।
তুমি কি আমাকে অভিশাপ দিচ্ছ? ঠাটিয়ে দুটো দিলে অভিশাপ বেরিয়ে যাবে।
তিয়াশা এবার চোখ বড় করে মুখ শক্ত করে বলে উঠল।
বাবার বাড়ি আছি, ভাইয়ের বাড়িতে না যে আপনার সংসারের শান্তি দেখতে গিয়ে আপনি যা বলবেন, আমার সাথে যা করবেন সবটা আমি মেনে নিয়ে চুপ করে থাকবো। আপনার যেহেতু শান্তিতে থাকার ইচ্ছে নেই, সেহেতু আমারও রাখার ইচ্ছে নেই। এরপর থেকে কথা বলে ভেবে চিনতে কথা বলতে আসবেন।
আলো তাচ্ছিল্যের স্বরে বলল।
আপনি কে? আপনার সাথে কি ভেবে চিন্তে বলতে হবে? ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো একদম। যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাও।
জ্ঞানী লোকের সাথে কথা বলা যায়, কোন গর্দভের সাথে না।
কথাটা বিড়বিড় করে বলে তিয়াশা প্রস্থান করলো। সে জানে এখানে কথা বাড়ালে আলো আরো বেশি করে সুযোগ পেয়ে যাবে অশান্তি করার, যা তিয়াশা চায় না। এমনিতেই তো মানসিক অশান্তি তার কম নেই। কুলসুমও নিজেই ধীর পায়ে নিজের ঘরের দিকে রওনা দিলেন। পৌঁছানোর আগে কানে এলো আলো সাদ্দামকে বলছে।
তোমার বোন এই বাড়িতে থাকলে আমি থাকবো না, প্রয়োজনে বাপের বাড়ি গিয়ে থাকবো, নয়তো সংসার আলাদা করো। আমি তোমার মা আর বোনকে তিন বেলা রেঁধে বেড়ে খাওয়াতে পারবো না। বিয়ে করে বউ এনেছো, কাজের মানুষ আনোনি। তাছাড়া তোমার বোন চাকরি করে, এক টাকা কি সংসারে দেয় যে আমি তাকে মাথায় করে রাখবো? পারবো না আমি এসব।
আমার হারানোর কিছুই নেই। যাকে জীবনের মানে জেনেছিলাম তাকে আমি আজ অবহেলায় হারিয়ে ফেলেছি। সত্যিই তো, তাকে আমি বিয়ের এতগুলো বছরে কি দিতে পেরেছি? সে কখনো জিদ করে অন্যান্য মেয়েদের মতো কিচ্ছু চায়নি আমার কাছে, কখনো চায়নি বলে আমি সেটা অভ্যস্ত হয়ে গেলাম। নিজে থেকে তাকে ভালো রাখার চেষ্টা করলাম না। অন্যদের বউ তো মাসে নিজের রূপচর্চার পোশাকের পিছনে 20-30 হাজার টাকা খরচ করে, আর আমি সেখানে 4-5 হাজার টাকার সংসার চালাচ্ছিলাম। কি কাপুরুষ আমি!
মামির কাছে কথাগুলো বলে মাথা নিচু করে বসে রইল শরৎ। আজ সে নানা বাড়ি গিয়েছে জমি বিক্রি করার টাকা আনতে। মা মারা যাওয়ার পরও মায়ের বেশ কিছু অংশ পেয়েছে সে, সেটাই বিক্রি করে 8,50,000 টাকার মতো পেয়েছে সে। আরও কিছু মাঠের জমি পড়ে আছে, কাগজে কিছু সমস্যা থাকে সেটা বিক্রি করা সম্ভব হয়নি। যেটুকু বিক্রি করতে পেরেছিল সেইটুকুই আজ রেজিস্ট্রি হয়েছে। নিজের মামাই জমি কিনে নিয়েছে ভাগ্নের কাছ থেকে। শরতের কথার প্রেক্ষিতে তার মামি আনোয়ারা বেগম বলে উঠল।
মেয়েটা কয়েকবার এসেছিল, তাতেই বুঝেছিলাম কত সংসারী আর গুণবতী মেয়ে সে। ঠান্ডা স্বভাবের, সব বিষয়ে তোমার উপর নির্ভর করতে চাইতো। সামান্য সেদিন তোমার আপু যখন তাকে দেখে বকশিস দিচ্ছিল, আমি খেয়াল করেছিলাম তুমি ইশারায় অনুমতি দিয়েছিলে, তারপর মেয়েটা সেই বকশিস নিয়েছিল। যে কয়েকবার এসেছিল আমার হাতে হাতে রান্নাবান্নায় কত সাহায্য করেছে, কথাবার্তায় মায়া আছে। এমন একটা মেয়েকে তুমি হারিয়ে যেতে দিও না। তোমার কিন্তু এই দুনিয়ায় আপন বলতে সে ছাড়া কেউ নেই। নিজের ভালো একটু বুঝো। বাবা বলো, মামা বলো, দুই একদিন তাদের পাবে, কিন্তু স্ত্রী কিন্তু আজীবনের সাথী। মেয়েটার বাচ্চা পেটে, এই সময় তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, অথচ তুমি বড় একটা ভুল করে বসে আছো। সে কিন্তু তোমার সাথেই ভালো থাকতে চেয়েছে, তোমাকে ছেড়ে অন্য কারোর সাথে না। মেয়েদের কিন্তু অপশনের অভাব হয় না। বেকার ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে বলে তুমি তাকে এভাবে শাস্তি দিতে সারা জীবন বেকার আর অলস থেকে যাবে? তোমারও ইচ্ছে করে না তোমার ছোট মা বোন যেমন পোশাক পরে তোমার বউ তেমন পরুক? তোমার ছোট মা, তোমার ছোট বোন মা যেমন গয়না পরে খাওয়া দাওয়া করে সেরকম তোমার বউও করুক। বউকে ভালো রাখতে না পারলে কেমন স্বামী হলে বলো তো?
তিনি থেমে আবারও বললেন।
আসল কথা হচ্ছে তুমি ছোট থেকে সবার বেশি বেশি ভালোবাসায় মানুষ হয়েছ। অভাব কি, পরিশ্রম কি, টাকা কিভাবে উপার্জন করতে হয়, কাউকে কিভাবে ভালো রাখতে হয়, দায়িত্ব নিতে হয়, এসব তুমি জানো না। যখন সংসারের বাহিরে নিজের হাত খরচের টাকা লাগে তখন বাবার থেকে টুকটাক নাও বা দোকান থেকেই নাও, অথচ একবার ভেবে দেখো না যে তিয়াসারও শখ আহ্লাদ আছে, তারও কিছু প্রয়োজন হতে পারে।
শরৎ অনুতপ্ত সুরে বলল।
তিয়াশা রাগ করে চলে যাওয়ার পর আমি বুঝতে পারছি সবই মামি। ওর বাবা মারা যাওয়ার দিন আমি ওকে ফিরে আনতে চেয়েছিলাম, কারণ ওর ভাবি আগে থেকে ওকে পছন্দ করে না। এখন তো তিয়াশার বাবাও বেঁচে নেই, না জানি ওর সাথে কি কি করছে। আমি হয়তো জেনে না জেনে তিয়াশাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু বাইরের কেউ ওকে কষ্ট দিলে, খারাপ ব্যবহার করলে আমি যে সহ্য করতে পারি না। আমার ছোট মার বোনের সাথে আমার এখন সম্পর্ক নেই। কেন বলেন তো? ওরা আমার তিয়াশাকে ভালোবাসেনি, মেনে নেয়নি বলে আমি ওদের ত্যাগ করেছি। সেদিন তিয়াশাকে আনতে গিয়ে বলতে পারিনি। আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছি। আমার কাছে আমার জায়গা বিক্রি করে যে 5 লাখ টাকা ছিল সেটা আমি কাজে লাগিয়েছি। এখনও সেটার রেজাল্ট পাইনি বলে তাকে বলার সাহস পাইনি।
আনোয়ারা বেগম শুধালেন।
কি করেছ টাকা? বুঝে শুনে পদক্ষেপ নিও। এই টাকাগুলোই কিন্তু তোমার সম্বল।
শরৎ আশ্বস্ত করে বলল।
আমার বন্ধু স্বর্ণরূপের ব্যবসা আছে। ও মাস কয়েক আগে বলেছিল রূপা কিনে রাখতে, এসবের দাম নাকি কখনোই কমবে না। তখন আমি সেটা কিনে রাখবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তখন তিয়াশা টাকা লস হয়ে যাওয়ার ভয় আমাকে করতে দেয়নি। এখন যেহেতু কোনো পিছুটান নেই, হয়তো জিতব নয়তো মরব, এমন অবস্থা। তাই 5 লাখ টাকা বিজনেসের জন্য দিয়েছে। বন্ধু গতকাল জানালো সামনের সপ্তাহ থেকে রূপার দাম অনেকটা বেড়ে যাবে, তাই মামার কাছে থেকে টাকা নিতে এসেছি। এই পুরো টাকার আবার কিছু রূপা কিনে রাখবো আর লাখখানেক টাকা রেখে দেব। তিয়াশার কখন কোন বিপদ হয় বলা তো যায় না। আগে না ওর বাবা ছিল, এখন আমি ছাড়া আর কে আছে? যতই রাগ অভিমান হোক, আমি তো আর ওকে ছাড়তে পারবো না। আমি জানি ও মুখে মুখে যাই বলুক না কেন, ও নিজেও আমাকে ছাড়বে না।
আনোয়ারা বেগম শরতের মাথায় হাত বুলিয়ে বললেন।
এই সুবুদ্ধি যদি আগে হতো তাহলে মেয়েটা এই কয়েক মাস আর তোকে ছাড়া কষ্টে থাকতো না। তাড়াতাড়ি দুজন সব মিটিয়ে নে।
শরৎ চাপা স্বরে জবাব দিল।
নেব মামি, সব ঠিক করে নেব। ওকে ভালো রাখার দায়িত্বে এবার আমি এক চুলও ছাড় দেব না। আমি এবার ভালো স্বামী হয়ে দেখিয়ে দেব। ও যেন বলতে পারে এই পৃথিবীতে আমার মতো আর কাউকে পাবে না। আমি তার জন্য একদম পারফেক্ট।
শরৎ নানাবাড়ির জায়গা বিক্রি করে মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা পেয়েছে, সেটা জানতে পারল তার বাবা। রাতে শরতের মামা ফোন করে জানিয়েছে, কারণ শরতের অনেক আগে থেকে উল্টাপাল্টা জায়গায় টাকা খরচ করার অভ্যাস আছে। সকাল হতে না হতেই শরতের বাবা শমশের সাহেব সকাল ৮টা। শরৎ আজ থেকে বন্ধুর সাথে দোকানে বসবে। যেহেতু সব মিলিয়ে ভালো একটা টাকা ব্যবসায় দিচ্ছে, সুতরাং তার নিজেরও টুকটাক একটু দোকানে খেয়াল রাখা প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য নাস্তা তৈরি করছিল সে। এ সময় বড্ড মনে পড়ছিল তিয়াশাকে। সে সকাল সকাল সব নাস্তা বানিয়ে ৯টার দিকে শরৎকে ঘুম থেকে ডেকে তুলত। তবুও শরৎকে ডাকতে তার কত ভয় ছিল।
বেশিরভাগ দিনই তো ঘুম থেকে ডাকায় কড়া মেজাজ দেখতে হতো তাকে। শরৎ চুলা বন্ধ করতে কলিং বেল বেজে উঠল। রান্নাঘর থেকে রুটি আর আলু ভাজি নিয়ে টেবিলে রাখলো সে। অনেক আগে থেকেই পড়াশোনার জন্য বাইরে ছিল, তখনই প্রায় সব রান্না নিজের সুবিধার্থে শিখে নিয়েছিল সে। তাই এখন নিজের জন্য রান্না করতে খুব একটা বেগ পোহাতে হয় না তার। তাড়াতাড়ি করে গিয়ে দরজা খুলে দিল শরৎ। বাহিরে বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে কিঞ্চিত অবাক হলো। এত সকালে তো ওনার বাসা থেকে বের হওয়ার কথা না, কারণ ছোট মা এখনো বাসায়, আর তার বউ বাসায় থাকাকালীন শমশের সাহেব ছেলের কাছে আসবেন সেটা অভাবনীয়। শরৎ বাবাকে ভেতরে নিয়ে দরজা আটকে দিল। ডাইনিং এর দিকে যেতে যেতে জিজ্ঞাসা করল।
এত সকালে আপনি খেয়েছেন কিছু?
শরৎ সাহেব জবাবে বললেন।
হ্যাঁ, তোমার মা নাশকতা বানিয়েছে। তুমি খেয়েছো কিছু?
শরৎ দীর্ঘশ্বাস ফেলে বলল।
সে খবর আর রাখে কে? নাস্তা বানিয়েছে, খেতে বসবো।
শমশের সাহেব সিঙ্গেল সোফাটায় গিয়ে বসলেন। শরৎ হাত ধুয়ে এসে খেতে বসলো। যদিও বাবাকে একবার বলল খাওয়ার কথা, কিন্তু শমশের সাহেব না করলেন। শরৎ আর কিছু না বলে নাস্তায় মন দিল। শমশের সাহেব ইতস্তত করতে করতে বললেন।
একটা কথা বলার ছিল তোমাকে।
হ্যাঁ বলেন।
বাবার দিকে না তাকিয়ে চকিতে জবাব দিল শরৎ, যেন সে জানত শমশের সাহেব এখনই কিছু বলবেন। শমশের সাহেব শরতের দিকে তাকিয়ে বললেন।
রিয়ার বিয়ের কথা চলছে।
সে তো অনেক আগে থেকেই শুনছে, কতগুলো বিয়ের কথা হলো, হচ্ছে এসব আর হচ্ছে এসব আর নতুন কে?
এবারেরটা মনে হয় হয়ে যাবে। ছেলে ভালো বেতনের চাকরি করে, পরিবার ভালো।
শরৎ রুটি ছিঁড়ে মুখে নিয়ে চিবোতে চিবোতে বলল।
দেখেন বাড়িতে যেন আবার তার আর তার মায়ের মতো ননদ শাশুড়ি না থাকে, নাহলে আবার আপনার মেয়ের কপালে তিয়াশার মতোই হবে। আর তিয়াশা একদিন আপনার মেয়ের অতি ভালো আচরণে কাঁদতে কাঁদতে বলেছিল না, আমার শাশুড়ি আর ননদের মতো শাশুড়ি ননদ যেন হয়, ওই কথাই ভুলে যাবে।
শমশের সাহেবের মুখের রং যেন পাল্টে গেল। সহসা বলে উঠলেন।
বউ চলে যাওয়ার পর তার পক্ষে নিয়ে কথা বলা বেশি বেড়েছে তোমার, শরৎ।
এরকম যদি আগে করতাম তাহলে বউ যেত না। শিক্ষা হচ্ছে বলে শিক্ষিত মানুষের মতো কথা বলছে। আপনি সকাল সকাল কেন এসছেন সেটা বলেন। সরি, আপনার মেয়ে বউ কেন পাঠাইছে সেটা বলেন।
শমশের সাহেব দমে গেলেন মুহূর্তে। শরৎ না জেনেও সঠিক বলেছে। তিনি মুখে অসহায় ভাব নিয়ে এলেন।
রিয়ার বিয়ের অনুষ্ঠান বড় সড় করে না করলেও টুকটাক ছেলের বাড়ির মানুষকে তো সম্মান করতে হবে।
করেন, নিষেধ করছে কে?
তার জন্য টাকা প্রয়োজন।
আপনার বউয়ের তো অনেক টাকা, মা মেয়ে তো আপনার টাকা নাকি চলে না, চাকরি করে, সে টাকা নাকি দুজন চলে। এখন আপনার বউ কি বলেন ব্যবস্থা করতে?
তুমি ওর বড় ভাই।
সৎ ভাই।
শরৎ।
ভুল বললাম?
শরতের দিকে তাকিয়ে কিছুক্ষণ মৌন রইলেন শমশের সাহেব। শরৎ তাড়া দিয়ে বলল।
আমার এখন তাড়াতাড়ি বের হতে হবে, আর কিছু বলা থাকলে বলেন।
শমশের সাহেব উপায় না পেয়ে বলেই ফেললেন।
2-2.5 লাখ টাকা দিতে পারবে?
না।
কাটকাট জবাব শরতের।
প্রয়োজনে আমি ফিরিয়ে দিব তোমাকে।
আমার কাছে টাকা থাকবে কিভাবে? টাকা থাকলে কি বউ অভাবে চলে যায়?
তোমার মামা রাতে কল করেছিল।
এতক্ষণে পুরো বিষয় বুঝতে পারল শরৎ। তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
যখন টাকার অভাবে এক দুই বেলা না খেয়ে থাকতাম তখন বাপের, মায়ের, বোনের খোঁজ ছিল না। এখন টাকা হাতে এসছে বলে সবাই সম্পর্ক বাঁধাতে এসছে। শালার বাঞ্ছত মর্কে জীবনের উন্নতি দেখলাম না।
শরৎ থেমে ফের বলল,
আপনার বউকে বললেন তার কাছে আমার মায়ের যে 5 ভরি স্বর্ণ আছে সেটা আলাদা করে রাখতে। আমার আর আমার বউয়ের জন্য যে ছিল না, আমিও তারপর তাদের জন্য নাই। আমি তাড়াতাড়ি গহনা নিতে আসছি।
শমশের সাহেব দাঁড়িয়ে গেলেন, জোর গলায় বললেন,
কিসের গহনা? কোনো গহনা নাই, যা আছে সব তোমার এই মায়ের গহনা আর রিয়ার বিয়ের জন্য রাখা হয়েছে।
আমার মায়ের গহনা কই গেল?
হারিয়ে গেছে।
গহনা হারানো জিনিস হারিয়ে গিয়ে আপনার বউর কাছে আছে। আমি তো দাবি ছাড়ছি না, প্রয়োজনে পুলিশ নিয়ে যাব।
শরৎ, বেশি বেশি করছো।
এখনো কিছুই করিনি। জীবনের খাতা যেহেতু খুলে বসেছে সেহেতু সবকিছু হিসেব মোতাবেক চলবে।
শমশের সাহেব ধমকের স্বরে শুধালেন,
তুমি টাকা দেবে না?
না,
দিতে হবে না তোমার টাকা।
বলেই ত্রস্ত পায়ে বেরিয়ে গেলেন শমশের সাহেব। শরতের কাছে বিষয়টা নতুন কিছু না। তার হাতে কোনোভাবে টাকা এলেই শমশের সাহেব টাকা চাইতে আসেন। এইভাবে 2-3 বারে 3.5 লাখ টাকা তিনি উনি নিয়েছেন। আজ আবার এসেছেন টাকার সন্ধান পেয়ে। অন্যবার নিষেধ করতে না পারলেও শরৎ এবার না করতে পেরেছে। তাকে যে পারতেই হতো। আগে সে টাকা দিয়েছিল তিয়াশার কথা ভেবে। সে ভেবেছিল টাকা পেয়ে অন্তত তিয়াশার সাথে ছোট মার ননদ ভালো ব্যবহার করবে, কিন্তু সেটা কখনোই হয়নি। তাই শরতের আর কোনো দায় নেই। সে আল্লাহর সহযোগিতায় একা একাই তিয়াশাকে ভালো রাখতে চায়। বাবা চলে যেতে সে দরজা আবার আটকে দিয়ে বিড়বিড় করে বলে উঠল,
আমি তোমাকে ভালো রাখবো তিয়া। তোমাকে ভালো রাখতে আমি সর্বোচ্চটুকু করব। তোমাকে আমি সেটা পাইয়ে দেব যেটা তুমি কল্পনা করনি। তোমাকে ভালোবাসবো আর ভালো রাখবো, দেখে নিও তুমি। আমাকে আর কয়েকটা দিন শুধু সময় দাও, আমি ফিরবো তোমার কাছে নতুন শরৎ হয়ে। ততদিন না হয় তোমার তৈরি করা দূরত্বটাই রইল আমাদের মাঝে।
কয়েকদিন হলো বাড়িতে খুব অশান্তি চলছে। আলো কিছুতেই কোনো কাজ করছে না বাড়িতে। শাশুড়ি আর ননদকে দেখলেই কড়া ভাষায় কথা বলছে। সাদ্দাম কাজের সূত্রে সপ্তাহখানেকের জন্য চট্টগ্রাম গিয়েছে, এটারই সুযোগ নিয়েছে সে। যদিও সাদ্দাম প্রতিদিন বোনের কাছে ফোন করে জানতে চায় বাড়ির পরিবেশ সম্পর্কে। তিয়াশারও মিথ্যা বলতে হয় ভাইয়ের সংসার বাঁচাতে। এই কয়েকদিনে যে পরিমাণ অশান্তি শারীরিক মানসিকভাবে আহত হচ্ছে সে, তাতে এই শরীর আর সায় দিচ্ছে না। তার মায়ের বয়স হয়েছে, এই বয়সে এসে যদি মেয়ের জন্যে বিপদে পড়ে মাকে বাড়ির সব কাজ করতে হয় তাহলে সেটা মোটেও ভালো দেখায় না। তিয়াশা নিজে বসে থেকে নিজের মাকে এই অবস্থায় সংসারে সব কাজ কিভাবে করতে দেবে? কোনো মেয়ে কি তার মায়ের এমন অবস্থা দেখতে পারে? তিয়াশাও পারেনি। মা হাজারবার নিষেধ করা সত্ত্বেও মাকে কাজে সাহায্য করে। সকাল সকাল রান্নার কাজে সাহায্য করে। কদিন হলো প্রচুর ঠান্ডার সমস্যা হচ্ছে তার।
যে সময় একদমই বিশ্রামে থাকা উচিত সেই সময় কাজ আর অতিরিক্ত মানসিক অশান্তিতে নাজেহাল অবস্থা তিয়াশার। প্রতিদিন রান্না করে চেম্বারে যেতে দেরি হচ্ছিল এবং সেখানে কথা শোনার জন্য নিজে থেকে বেরিয়ে আসতে হয়েছে তাকে। জীবন নিয়ে হতাশা দিন দিন তার বেড়েই চলেছে। নামাজে দাঁড়ালে হতাশা জীবনে না পাওয়াগুলো যেন জোট বেঁধে এসে সবকিছু মনে করিয়ে দেয়। কান্না থামে না, কান্নার দরুন তেলাওয়াত করতে পারে না। জীবন যেন এটুকু বয়সে এসেই থেমে গিয়েছে। নিজেই নিজেকে বলে,
জীবনে তো ভারী বয়ে বেড়ানো কঠিন জানলে নিজের পায়ে না দাঁড়িয়ে কখনো বিয়ে করতাম না আমি। নিজের জীবন নিয়ে অন্যের উপর নির্ভর করা যায় না।
তিয়াশার এখন পুষ্টকর আর ভালো ভালো খাবার খাওয়া প্রয়োজন। একজন গর্ভবতী নারীর যে পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন তার অর্ধেকও খাওয়াতে পারেন না কুলসুম বেগম। সাদ্দাম গতরাতে আলাদা করে কিছু টাকা পাঠিয়েছে বোনের ফলমূল কেনার জন্য। কুলসুম বেগম সকাল সকাল ফ্রিজ থেকে একটু মাংস বের করে ভালো করে কষিয়ে রান্না করেছেন। আলো একটা বারের জন্য রান্নাঘরে উকি পর্যন্ত দেয়নি। খাবার টেবিলে খেতে বসে বাটিতে মাংস দেখে কুলসুম বেগমকে উদ্দেশ্য করে বলে উঠল,
মেয়েকে ভালো খাওয়াতে কি এখন ছেলেকে ফকির করার পায়তারা করতেছেন? রাতে এতগুলো টাকা নিয়েছেন, এখন আবার মাংস। বলি যা যা আছে সবই মেয়েকে গেলাতে পারেন না? পেটে তো বাচ্চা না, রাক্ষস আছে মনে হচ্ছে, রাক্ষস জন্ম দেবে।
খাবার খাওয়ার জন্য নিজের রুম থেকে মাত্রই বের হচ্ছিল তিয়াশা। ভাবির এমন কথা শুনে দরজায় দাঁড়িয়ে গেল সে। কথাটা যেন বুকটা ছিদ্র করে এফোর ওফোর করে দিল। মুহূর্তেই টলমল হয়ে উঠল তার চোখ। পেটে হাত দিয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে উঠল,
শরৎ, তুমি যদি আমার মূল্য একটু বুঝতে তাহলে আমার এমন দিন দেখতে হতো না। এত এত কটু কথা, খারাপ কথা, কান্না, এসবের পর আমি তোমায় কিভাবে ক্ষমা করব?
কুলসুম বেগম আলোর কথার পরিপ্রেক্ষিতে বলে উঠলেন,
অতি বার বেরো না আলো। সাদ্দাম তোমার বর হওয়ার আগে আমার ছেলে, আর এই সংসারটাও তোমার না, এটা এখনো আমার সংসার। তুমি যদি এভাবে চলতে থাকো তাহলে সংসার আলাদা না, বাড়ি আলাদা করতে হবে। স্বামী নিয়ে যেখানে ইচ্ছে চলে যাও, এই বাড়িতে থেকে এত উঠতে পারবে না। আমার মেয়েকে তোমার এত অসহ্য লাগলে বাপের বাড়ি চলে যাও।
আলো শক্ত গলায় বলে উঠল,
গেলে আপনার ছেলেকে ডিভোর্স দিয়েই যাব। আপনার আর আপনার মেয়ের ফরমাইশ খাটবে কি?
কুলসুম বেগম মৃদু গলায় বলে উঠলেন,
তবে তিয়ার চেয়েও খারাপ একটা সময়ের জন্য প্রস্তুত হও।
তিয়াশা দাঁড়িয়ে থাকতে পারছিল না। প্রতিদিনের এমন মানসিক অত্যাচার সহ্য করা যায়? কোনো মেয়ে এই সময় এটা সহ্য করতে পারবে?
আল্লাহ, আমি আমি আমার জন্য তোমার কাছে এত হতাশা আর কষ্ট চেয়ে এসেছিলাম।
তুমি কেন একটু রহমতের নজরে আমার দিকে তাকাচ্ছ না? আমি যে আর পারছি না।
তিয়াশা কেঁদে উঠল, মনে মনে বলল, সকাল থেকে বাবুর নড়াচড়া টের পাচ্ছিল না তিয়াশা। সেই চিন্তায় সকাল থেকে ছিল, তার উপর আবারও অশান্তি। হঠাৎই পেটে অসহ্য যন্ত্রণা অনুভব করলো সে। এক মুহূর্তের মধ্যে ঘেমে অস্থির লাগতে শুরু করলো। জোরে মাকে ডেকে বলল,
মা বাঁচাও।
বাচ্চা হয়ে যাওয়ার আশঙ্কায় তিয়াশাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিয়াশার মা কুলসুম বেগম প্রতিবেশী হারুন মিয়ার গাড়ি করে একা একাই মেয়েকে হাসপাতালে নিয়ে এসেছেন। একজন অন্তত পুরুষ মানুষের সাথে থাকলে বিপদ থেকে বেরিয়ে আসা সহজ হতো মনে করে সব ভুলে শরৎকেই কল করলেন তিনি। হাজার ঝগড়া বিবাদ হলেও তিয়াশা শরতের স্ত্রী এবং বাচ্চাটা শরতের, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাচ্চার উপর শরতের অধিকার সবচেয়ে বেশি। বাচ্চার ভালো মন্দ দেখার দায়িত্ব সবচেয়ে বেশি তারই। শরৎকে কল করে জানানোর সাথে সাথে শরৎ সব কাজ ফেলে হাসপাতালে ছুটে এসেছে। ছুটতে ছুটতে দোতলার করিডোরে শাশুড়িকে দেখে দাঁড়িয়ে গেল সে।
আম্মা, তিয়ার কি অবস্থা এখন? ও ঠিক আছে তো? আম্মা, ওর কিছু হয়নি তো?
কুলসুম বেগম বসা থেকে দাঁড়িয়ে তিয়াশাকে রাখা কেবিনের দিকে ইশারা করে বললেন,
এখনো যে বাবু হওয়ার সময় অনেক বাকি। তিয়াশা বলেছিল সকাল থেকে বাবু নড়ছিল না আর পেট ব্যথা সহ্য করতে পারছিল না। হঠাৎ এমন কেন হলো বুঝতে পারছি না। ওকে ওখানে নেওয়া হয়েছে, ডাক্তার দেখেছে, জানি না কি হবে। আল্লাহ এবারের মতো বিপদ থেকে রক্ষা করলেই শান্তি পেতাম। আমার এতটুকু মেয়ে আর কত শান্তি সহ্য করবে? আল্লাহ আর কত পরীক্ষা নেবে ওর? শুধু তুমি, তোমার গা ছাড়া স্বভাব, বাবার মৃত্যু, বাড়িতে ভাইয়ের বউয়ের কড়া কথা, আমার কিছু করতে না পারা, বাড়ির কাজের জন্য মেয়েটাকে চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছে। আর এমন বিপদ হবে না তো কার হবে? তোমার শরীরে রক্ত বিক্রি করে হলো আমার মেয়েটাকে তুমি ভালো রাখবে। বিয়ের আগেই তোমার বিভিন্ন খারাপ স্বভাব সম্পর্কে জেনেও তোমার কাছে আমার মেয়েকে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে তোমাকে ভালোবেসেছিল। শরৎ, 3-3.5 বছর তো কম হলো না। ভালো কিছু করার জন্য তবুও কেন নিজের কথা রাখলে না তুমি? আমার মেয়ের চাহিদা তো খুব বেশি ছিল না। তুমি কেন পুরুষ হয়ে উঠলে না? কাপুরুষের মতো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে না বলে বাপের বাড়িতে রেখে দিলে। আমার মেয়েকে খুব ঠকানো ঠকিয়েছ তুমি।
আর একটা বার আপনার মেয়েকে আমাকে দিবেন, এবারই শেষ। আমি যদি ওকে ভালো রাখতে না পারি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার এই মুখ আপনাকে কখনো দেখাবো না। আমি নিজে একে মুক্তি দেব না, এই অবধি আমি আসতেই দেব না। আমাকে এবার আর কোনো কিছুর অভাব বুঝতে দেব না। আমি কেন বাবার নিজের কথাতে হেরে যাওয়ার কথা বলে ফেলি? আমাকে তো তিয়ার জন্য হলেও যেতে হবে। আমি ওকে ভালো রাখবো, কারো কোনো বাজে কথা শুনতে হবে না ওকে। আম্মা, আমাকে আর একটা বার সুযোগ দিন প্লিজ। ওর কোনো অভাব হবে না, খাবার, পোশাকের, ভালোবাসা বা সম্মানের কোনো কিছুর অভাব হবে না ওর। আমি কিছু করতাম না বলে আমার বাড়ির মানুষের কাছে অন্য বৌদির মতো সম্মান পেত না, এটা ওর হবে না। আমি সব চেঞ্জ করব। আল্লাহ, শুধু এবারের মতো তিয়া আর আমাদের বাচ্চাকে বাঁচিয়ে নিক। আমি কোথাও গাফিলতি করবো না।
কুলসুম বেগম চোখের পানি মুছে মৃদু গলায় বললেন,
আমার মেয়েটা শুধু এবার সুস্থভাবে ফিরে আসুক। ওকে বুঝিয়ে তুমি যদি ওকে ফিরিয়ে নিতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ও যদি না ফিরে যায় তাহলে ওকে অন্য কোথাও পাঠিয়ে দেব, যেখানে অন্তত এই কথাগুলো ওকে পেতে হবে না। আমার মেয়ে এবার ভালো থাকবে, হয়তো তোমার সাথে, নয়তো তোমাকে ছাড়া। তিয়া এখন নিজেকে ভালোবাসতে শুরু করেছে, নিজের বাচ্চাকে ভালোবেসে নিজেদের জন্য ও সব করতে পারবে। শুধু আমি ওকে নিজের বাড়িতে আর ওই আগুনের মধ্যে রাখবো না। এদিকে আমার ছেলের সংসার, আরেকদিকে আমার মেয়ে। আমি কোনোটাকেও হারতে দেব না।
কুলসুম বেগম চেয়ারের উপর থেকে নিজের ব্যাগ নিয়ে নার্সকে কিছু বলবেন তার আগে শরৎ তাকে থামিয়ে দিয়ে এবার বেশ স্পষ্টভাবেই বলল,
চিকিৎসা নয়, আপনার মেয়েকে নিয়ে নতুন করে সংসার করার মতো সামর্থ্য আল্লাহ আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। তবে এখন যে আসতে শুরু করেছে সেটা আপনার মেয়ে যতটুকু চেয়েছিল তার কাছাকাছি। কিছুদিন পর আপনার মেয়ের ভাবনাতীত কিছু হবে ইনশাআল্লাহ।
কুলসুম বেগম শুধালেন। কুলসুম বেগম ভ্রু কুচকে তাকালেন শরতের দিকে। শরৎ এই কথাগুলো বলার জোর কোথা থেকে পাচ্ছে সেটা বুঝতে পারছেন না তিনি। এখন স্পষ্টভাবে খোলাখুলি সব শোনার অবস্থায়ও তিনি নেই। শরৎ আর কথা না বাড়িয়ে নার্সের সাথে চলে গেল। কুলসুম বেগম একইভাবে দাঁড়িয়ে থেকে শরতের যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। সর্বদা এমন একজন দায়িত্বশীল শরৎকেই তো তিনি চেয়েছিলেন মেয়ের জন্য, কিন্তু নতুন শরতের জন্ম নিতে বেশি দেরি হয়ে গেল না তো? তিয়াশার বাচ্চা ঠিক আছে তো? বাচ্চার কিছু হলে তো তিয়াশা কোনো দিনও শরৎকে মেনে নেওয়ার তো দূর, ক্ষমাও করবে না। আরও একটা ভয় পেয়ে যেন গলা চেপে ধরল কুলসুম বেগমের। বেশ খানিকটা সময় পর ডাক্তার নার্স বের হলেন তিয়াশার কাছ থেকে। শরৎ আর কুলসুম বেগম সামনের দিকটাতেই পায়চারি করছিল। ডাক্তারকে বের হতে দেখে সেদিকে দৌড়ে গেল শরৎ। তড়িঘড়ি করে জিজ্ঞাসা করল,
ম্যাম, তিয়াশা কেমন আছে? ও ঠিক আছে তো? আর বাবু?
ডাক্তার মৃদু গলায় বললেন।
আল্লাহর অশেষ রহমতে মা আর পেটের বাচ্চা দুজনেই এখন ভালো আছে। হয়তো আর 10 মিনিট 20 মিনিট দেরি হলেই বাবুকে বাঁচানো যেত না। আল্লাহ চেয়েছিলেন বলেই এবারের মতো দুজনেই ঠিক আছে। তবে ওনার এমন হয়েছে অতিরিক্ত কাজ করার মানসিক চাপে। এ সময় ওনার বেড রেস্ট প্রয়োজন, প্রয়োজন হাসি খুশি থাকা। কোনো রকম মানসিক চাপ ওনাকে দেওয়া যাবে না। এটা বাবু এবং বাবুর মা দুজনের জন্যই ক্ষতিকর। এসবে বাবু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি সম্ভবত ওনার বর, তাই না?